বাংলাদেশের সবচাইতে বেশি ভাড়ায় চালিত গাড়ি বলতে পারেন, প্লাস পার্সোনাল ইউজ করে। এটা মডেল পাচ্ছেন চার, রেজিস্ট্রেশন পাচ্ছেন দুই হাজার আটে, অকটেনের পাশাপাশি সিএনজি পেয়ে যাবেন, ভিভিটিআই যে অরিজিনাল ইঞ্জিনটা আছে সেটাও পেয়ে যাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনি অনেকদিন যাবৎ একটি পার্সোনাল ইউজের গাড়ি খুঁজতেছেন বা ভাড়ায় চালাবেন, পার্সোনালের পাশাপাশি ভাড়াও চালাবেন, কোনো প্রবলেম নেই, কিন্তু দাম অনুযায়ী গাড়ির কন্ডিশন মিলতেছে না, কোনো প্রবলেম নেই, আপনাকে টেনশন মুক্ত করার জন্য গাড়ি নিয়ে এসেছি। আমার পাশে যে যে গাড়িটি দেখতে পাচ্ছেন প্রবোক্স, এই গাড়িটি কিন্তু বলতে পারেন বাংলাদেশের সবচাইতে বেশি ভাড়ায় চালিত গাড়ি বলতে পারেন, প্লাস পার্সোনাল ইউজ করে। এই গাড়িটির model, registration, colour condition, interior condition, outlook প্রত্যেকটা জায়গায় কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন কন্ডিশনে আছে, কোথায় কি আছে অবশ্যই এ টু জেড আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি মডেল রেজিস্ট্রেশনটা আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। এটা মডেল পাচ্ছেন চার, রেজিস্ট্রেশন পাচ্ছেন দুই হাজার আটে, পেপারস আপডেট পাবেন, তেরোশো সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি প্লাস সিএনজি পেয়ে যাবেন। আমি যদি সামনের দিক থেকে বলি, সামনে যে কালার কন্ডিশনটা আছে এটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন, এক চুল পরিমাণও এখনও পর্যন্ত কোনো ধরনের স্কেচ পাবেন না। আমি যদি পরবর্তীতে এই যে ম্যাশগুলো দেখেন বা গ্রিল বলতে পারেন, এই যে গ্রিলটা দেখতেছেন, যে লোগোটা আছে টয়োটার লোগোটা দেখেন কতটুকু নতুনের মতো আছে, ফিজিক্যালি এসে যদি না দেখেন বুঝতে পারবেন না। নাম্বার প্লেটটা ভালো কন্ডিশনে পাচ্ছেন। সো মাঠগার্ডটা দেখতে পাচ্ছেন, মাঠগার্ডটা দেখলে বোঝা যাচ্ছে এই গাড়িটা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা বা মেজর কোনো অ্যাক্সিডেন্ট ধাক্কা খেয়েছে কিনা এটা বোঝা যায়। সো এটা দেখলে বোঝা যাচ্ছে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, বড় ধরনের হিস্টোরি পাবেন না। এ পাশে আসে যদি দেখতে চায় যে রঙের কন্ডিশনটা কেমন আছে, সামনে যেরকম পাবেন এই পাশে কিন্তু সেম কন্ডিশনে পাবেন। এক কথাই বলতে গেলে গাড়িটির সামনে লুক, সাইড লুক, আউটলুক প্রত্যেকটা জায়গায় কিন্তু রঙের কাজটা কিন্তু একদম নিখুঁত পরিমাণে পাবেন, কোনো ধরনের কাজ পাবেন না। সো এক এই যে এইদিকে এসে যদি দেখি এই যে টয়োটার যে লোগোটা আছে এটাও কিন্তু পারফেক্ট ভালো কন্ডিশনে আছে, মানে কোনো ধরনের মাইরগোতা হান্ড্রেড পার্সেন্ট পাবেন না। এসে যদি ফিজিক্যালি দেখেন আশা করি এই গাড়িটা আপনাকে পছন্দ করতে বাধ্য করবে। আমি যদি গ্লাসের কথা বলি, সামনে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন টয়োটার লোগোটা এখনও পর্যন্ত লাগানো আছে, তার মানে এটা এখনও পর্যন্ত অরিজিনাল পেয়ে যাবেন। শুধু এই গ্লাসটাই নয়, আমি যদি সাইড গ্লাসগুলোর কথা বলি, এই যে দেখেন সাইড গ্লাসগুলো এখনও পর্যন্ত ভালো কন্ডিশনে আছে। পিছনের গ্লাসটাও দেখতে পারেন টয়োটার লোগোটা এখনও পর্যন্ত লাগানো আছে, তার মানে সামনে গ্লাস, সাইড গ্লাস, পিছনে গ্লাস, গ্লাসগুলো এখনও পর্যন্ত ভালো কন্ডিশনে পাবেন। যদি আমি চাকার কন্ডিশনটা বলি, এই যে দেখেন চাকার কন্ডিশনটা কেমন আছে, চাকা এবং এলোরিন পাচ্ছেন, আপনি এক বছর অনায়াসে ইউজ করতে পারবেন, এখনও পর্যন্ত চেঞ্জ করতে হবে না। শুধু পিছনের চাকাটা নয়, আমি সামনের চাকাটা দেখাইতে চাই, এটা তো কিন্তু চাকা এবং এলোরিন রয়েছে, মানে একদম নতুনের মতো আছে। শুধু এই দুইটা চাকা নয়, চারটা চাকাই কিন্তু সিমিলার কন্ডিশনে পাবেন, এক বছর বা আট নয় মাস কিন্তু ইজিলি ইউজ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। দরজাটাগুলো যদি আপনাদেরকে দেখাতে চাই কোনো ধরনের মাইরগুতা আছে কিনা কীভাবে বুঝবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের মাইরগুতা নেই, এই যে এগুলো দেখলেই বোঝা যাচ্ছে একদম ভালো কন্ডিশনে আছে। এই পাশে যে প্যাডটা আছে প্যাডটাও দেখতে পারেন, প্যাডটা একদম নিখুঁত, একদম গুড কন্ডিশনে আছে। শুধু এই দরজাটা নয়, এই দরজাটা খুলে যদি আপনাদেরকে দেখাই, এই দরজাটাও কিন্তু সেম সিমিলার কন্ডিশনে পাচ্ছেন। এদিকে চুড়িগুলো থেকে শুরু করে প্যাড কন্ডিশন, এদিকে সুইচগুলো একদম ভালো মানের কন্ডিশনে পাবেন। তো এক কথায় বলতে গেলে স্টার্টিংয়ের পাশে যে অপর পাশে যে দুইটা দরজা আছে, এই দুইটা দরজা কোনো ধরনের মাইরগত হিস্টোরি পাবেন না। ওই পাশে দুইটা দরজাও যদি আপনাদেরকে দেখাই, এই পাশে আসতে পারেন, দেখাতে পারি। তো এই পাশে দরজাগুলো কিন্তু সিমিলার কন্ডিশনে পাবেন। এই যে দেখেন, এখান থেকে শুরু করে প্যাড কন্ডিশন প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো কন্ডিশনে আছে। স্টার্টিংয়ের পাশে যে দরজাটা আছে ওইটা কেমন কন্ডিশন আছে এটাও দেখতে পারেন, এটা কিন্তু সিমিলার কন্ডিশনে পেয়ে যাবেন। এখানে দেখেন এবং প্যাডগুলো দেখেন, সুইচগুলো দেখেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু সুইচগুলো কিন্তু ক্লিকই অবস্থায় এখনো পর্যন্ত পেয়ে যাবেন। সো আশাবাদী এই গাড়িটি নিলে আপনার পছন্দ হবে। ইন্টেরিয়র কন্ডিশনটা যদি আপনাদেরকে আমি আইডিয়া দিতে চাই কিছুটা, তেরোশো সিসি, তার মানে কি এটা ভাবিয়েন না যে এসি কোল না, এসি কিন্তু সুপার কোল পাবেন। এসি যদি কোল না পান গাড়ি আপনার নিতে হবে না। এই যে দেখেন এসি প্যানেলগুলো দেখেন কতটুকু ভালো কন্ডিশনে আছে এবং নতুনের মতো আছে। ড্যাশবোর্ডটা দেখতে পারেন এবং এখানে একটা মনিটর লাগানো আছে। এই যে ড্রাইভিংগুলো দেখতে পারেন, স্টার্টিংগুলো দেখেন, সিটগুলো দেখেন এবং সিলিংগুলো প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো কন্ডিশনে আছে। আপনি এসিটা তো সুপার কোলই পেয়ে যাবেন, সেটা নিয়ে কোনো ধরনের টেনশন করতে হবে না। তো এক কথায় ধরতে গেলে ইন্টেরিয়র কন্ডিশন কিন্তু আপনি ভালো কন্ডিশনে পাচ্ছেন। ইন্টেরিয়র কন্ডিশনটা যেমন, এর থেকে আউটলুক কন্ডিশনটা কিন্তু একদম নতুনের মতো। পিছনের সিটগুলো যদি দেখাইতে চাই, পিছনের সিটগুলো দেখতে পারেন, পিছনের সিটগুলো কিন্তু ভালো মানের কন্ডিশনেই আছে। ভিতরের কন্ডিশনটা কিন্তু বিস্কিট কালার পাচ্ছেন দেখা যাচ্ছে। সো এক কথায় ধরতে গেলে পিছনের যে ইন্টেরিয়র কন্ডিশনটা, সামনের কন্ডিশনটা প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশনে আছে। চলুন তাহলে গাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা, সেটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। ওইটা যদি ভালো হয় গাড়িটা কিন্তু অনায়াসে ভালোভাবে ইউজ করা যায়। ব্যাকডালাটা তুলে যদি আপনাদেরকে একটু ধারণা দিতে চাই, এই যে দেখেন এখানে কোনো ধরনের মারগুতা পাবেন না, মেজর কোনো প্রবলেম পাবেন না, আশা করি ভালো কন্ডিশন আছে। এখানে হিটসিংয়ের যে পেপারসটা আছে ওটা এখনো পর্যন্ত লাগানো আছে। ভিতরে ভিতরে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা স্পেস, সেই সাথে সিএনজি সিলিন্ডারটা দেখতে পাচ্ছেন নাইনটি লিটার সিএনজি অলরেডি করা আছে। সো এক কথা বলতে গেলে প্রোবক্স গাড়িগুলো কিন্তু পিছনে বড় একটা স্পেস থাকে, এই জন্য থাকে, কারণ এগুলো ভাড়ায় চলে বা পার্সোনাল ইউজও চলে, যার জন্য বড় একটা স্পেস থাকে যাতে প্যাসেঞ্জারের মালগুলো ভালো করে ক্যারি করা যায় বা এখানে নেওয়া যায়। সো ব্যাকডালাটা দেখলাম, ইঞ্জিন কন্ডিশন কেমন আছে সেটা দেখতে চাই, সেটাও আশা করি ভালো কন্ডিশনে আছে। আমি যদি বনারটা তুলে আপনাদেরকে দেখাই, যে দেখেন এখানে এখনও পর্যন্ত স্টিকারটা লাগানো আছে, এখানে কোনো ধরনের মাইর করতে পারবেন না। এই যে দেখেন একদম নতুনের মতো দেখা যাচ্ছে। সো যদি নিচে এসে আমি এদিকে দেখেন সকেট জাম্পারটা দেখাই, সকেট জাম্পার থেকে শুরু করে মার্সেল, মার্সেলটা দেখেন ওই পাশে সকেট জাম্পারটাও কিন্তু একদম নতুনের মতো আছে, ব্যাটারিটা নতুনের মতো পেয়ে যাচ্ছেন ভিভিটিআই যে অরিজিনাল ইঞ্জিনটা আছে সেটাও পেয়ে যাচ্ছেন। এক কথায় ধরতে গেলে ইঞ্জিন কন্ডিশন, আউটলুক কন্ডিশন একদম ভালো মানেরই আছে। বাজেট অনুযায়ী কিন্তু গাড়ির কন্ডিশনটা কিন্তু সুপার গুড কন্ডিশনে আছে, সেটা নিয়ে কোনো ধরনের টেনশন করতে হবে না আশা করি। সো আপনি ফিজিক্যালি এসে দেখেন বা যে কোনো এক্সপার্টকে নিয়ে আসেন, যে কোনো অ্যানালাইটিক্স সেন্টারে নিয়ে যেতে পারেন, কোনো প্রবলেম নেই। স্টার কারে কিন্তু প্রত্যেকটা প্রসেসই কিন্তু আপনার জন্য অ্যাভেলেবেল রয়েছে। সো সেক্ষেত্রে এটার দাম কত হতে চলেছে, অবশ্যই কনফিউশন কাজ করতেছে ভাই দামটা কত, দামটা অবশ্যই জানিয়ে দিব আপনাকে। দাম থাকছে মাত্র ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং রেট। ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটাই আস্কিং রেট। আসবেন, দেখবেন, পছন্দ হলে অবশ্যই আপনার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। এই গাড়িটি পারচেজ করতে হলে আপনার কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড দশ এগারো নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু স্টার কার শোরুমটা পেয়ে যাবেন। এখানে অসংখ্য মডেলের গাড়ি রয়েছে, প্রোবক্স একটাই নয়, আরও দুইটা তিনটা চারটা পাঁচটার পর্যন্ত প্রোবক্স আছে। আপনার যে কোনো একটা প্রোবক্স, আশা করি আপনি যদি প্রোবক্স গাড়ি খুঁজে থাকেন অবশ্যই তেরোশো সিসি পনেরোশো সিসিরও প্রোবক্স রয়েছে, যে কোনো একটা গাড়ি পছন্দ হবে আগে স্টার কারে চলে আসুন। সো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।